অপ্রিয় সত্য, লেখক জাগ্রত কবি মুহিব খান। জানো কি বন্ধু, জানো কি বন্ধু, জানো কি বন্ধু, এদেশের কিছু শিক্ষিত গরু আছে, বাঁচার জন্য খায় না তাহারা, খাওয়ার জন্য বাঁচে। নিজেদের ভাবে মহাপণ্ডিত, জ্ঞানী ও বুদ্ধিজীবী, আসলে মাথায় কিছু নেই, শুধু পচা গোবরের থিবি। মৌলবি দেখলে নাক ছিটকায়, মোল্লা দেখলে জলে, বানরের মতো মুখ ভ্যাংচায়, নানা কটু কথা বলে। ভাবে হায় হায় কি হবে উপায় এই মোল্লার দলে, প্রগতির যুগে নিয়ে গেল হায় দেশটাকে রসাতলে। মোল্লারা নাকি অপয়া অধম, সমাজের নাকি বোঝা, হাল জাবানার বোঝে না কিছুই, কেবলই নামাজ রোজা। আমি বলি বাসা সবুর সবুর, এতটা তো নয় সোজা, কে কতটা ভালো মন্দ বা দোষী, এসো শুরু করি খোঁজা। প্রথমেই দেখো শিক্ষাঙ্গনে সন্ত্রাস করে কারা, আমরা তো দেখি তোমরাই করো, করে না তো মোল্লারা। সাথে বেশরম বেহায়া বেলাজ উদ্ভট নারী নিয়ে, মোল্লা কি কখনো তোমাদের মতো বেড়ায় রিস্কা দিয়ে? রাস্তার ধারে মাস্তানি বলো মোল্লারা করে কবু, শুধু শুধু কেন মোল্লাদেরকে দোষারোপ করো তবু? কোন যুক্তিতে করো বাহাদুরি, কিসের গরিমা এত, তোমরাই করো দাঁড়িয়ে পেশাব কেডি কুত্তার মতো। মুখেতে শুধু বলো আমরা বাঙালি, আমরা স্বাধীন জাতি, ইংরেজিদের গোলামি ছাড়নি আজও বাপদাদা নাতি। প্যান্টের নিচে শার্ট ইন করে দেখাও পাশার মাপ, দাড়ি গোপ শেষে কচি খোকা সাজো 11 ছেলের বাপ। বাংলার সাথে ইংরাজি মারো দেখাও আধুনিকতা, বৈশাখ এলে ডালো বটমূলে হৃদয়ের আকুলতা। ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার কত কি শিখেছ নতুন ভাষা, বাড়িতে গরিব মায়েরা কিষানি, বাবারা গরিব চাষা। মাম্মি ডেডি তো হলো বাপ মা, আঙ্কেল হলো চাচা, হিসেবে তো দেখি তোমরাই বাপু থম সমাজের পরগাছা। তোমরাই বাপু চরম বাচাল বেয়াদব বেপরুয়া, বাঁচেতে বসে সিগারেট টানো বাতাসে চড়াও ধুয়া। তোমরাই বাপু চরম বাচাল বেয়াদব বেপরুয়া, বাসেতে বসে সিগারেট টানো বাতাসে চড়াও ধোয়া। রাস্তার ধারে সুন্দরী পেলে তোমরাই মারো শীষ, তোমরাই ডেকে এনেছো জাতির কপালের ঘোর বিষ। মোল্লারা আজও নম্র ভদ্র এখনো শান্ত ধীর, তোমরাই হলে পাপে কলুষিত কলঙ্ক এ জাতির। মোল্লারা আজও নম্র ভদ্র এখনো শান্ত ধীর, তোমরাই হলে পাপে কলুষিত কলঙ্ক এ জাতির। মাদ্রাসা পড়া শেষ করে তারা কিছু না কিছু তো করে, বেকারত্বের অভিশাপ নিয়ে বসে তো থাকে না ঘরে। আতুর ঘরে বাচ্চার কানে আজান দেওয়ার তরে, দিনে কিবা রাতে হাঁপাতে হাঁপাতে ছোট মোল্লার ঘরে।
মোল্লা ছাড়া তো চলে না খতম, থেমে থাকে শাদি বিয়ে, মরণের পরে কবরে নামাই মোল্লাই কাঁধে নিয়ে। মোল্লা ছাড়া তো চলে না খতম, থেমে থাকে শাদি বিয়ে, মরণের পরে কবরে নামাই মোল্লাই কাঁধে নিয়ে। তবু কেন এত মোল্লা বিরোধী, মোল্লার প্রতি ঘৃণা? তার চেয়ে দেখো কিছুটা মোল্লা নিজে হতে পারো কিনা। মোল্লারা যদি খেপে যায় তবে তোমাদের হবে কি যে, মোল্লারা যদি খেপে যায় তবে তোমাদের হবে কি যে, সারা দুনিয়ার হিসাব মিলিয়ে অঙ্কটা করো নিজে। মোল্লার ভয়ে কাঁপে থর থর ইউরোপ আমেরিকা, তোমরা তো বাপু ছিটকে ইঁদুর টিকটিকে চামচিকা। মোল্লাকে বোঝো, মোল্লাকে খোঁজো, মোল্লাকে বোঝো সবে, তাহারাই হবে কামিয়াব যারা মোল্লার সাথে রবে। সহজ ভাষায় জানালাম কিছু অপ্রিয় সত্য কথা, মানো বা না মানো আসলে এটাই চরম বাস্তবতা। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের কবিতাটি ধৈর্য ধরে শুনলেন আপনাদেরকে অসংখ্য শুকরিয়া। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের লাইক ও কমেন্ট আমাদের লিখতে ও বলতে উৎসাহিত করে। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে অন্য কোনো কবিতা নিয়ে। আল্লাহ হাফেজ।